এবং আমাকে গালাগালি করবে। তাই আমার উচিত হবে প্রথমে আমি ডক্টরের কাছে যাব এবং আমার মেয়েকে পরীক্ষা করে দেখব তার পেটে মূলত কি হয়েছে। তারপর তিনি আনিকাকে বললেন, তোমাকে নিয়ে ডক্টরের কাছে যেতে হবে। আনিকা জিজ্ঞেস করল, কেন আম্মু, কি হয়েছে? আনিকার আম্মু বলল, তোমার পেট ইদানিং অস্বাভাবিকভাবে ফুলে যাচ্ছে, এটার কারণ কি আমি আসলে বুঝতে পারছি না। তুমি কি তোমার পেটের মধ্যে কোনো ব্যথা অনুভব করো? আনিকা বলল, আমি তো আমার পেটের মধ্যে কোনো ব্যথা অনুভব করি না। আনিকার আম্মু বলল, তাহলে তোমার পেট দিন দিন ফুলে যাচ্ছে, তোমার কাছে কি মনে হচ্ছে? আনিকা বলল, আমার কাছে তেমন কোনো কিছুই মনে হচ্ছে না, আমি তো স্বাভাবিকভাবেই আছি। আনিকার আম্মু বলল, যাই হোক, তবুও তোমাকে নিয়ে আমার ডক্টরের কাছে যেতেই হবে। আমি আগামী কালই তোমাকে নিয়ে ডক্টরের কাছে যাব ইনশাআল্লাহ। আনিকা বলল, আম্মু, আমার ডক্টর দেখলে ভয় লাগে, ডক্টর কি আমাকে কোনো ইঞ্জেকশন দিবে? আনিকার আম্মু বলল, আরে না না, তোমাকে কোনো ইঞ্জেকশন দিবে না, জাস্ট তোমাকে একটু দেখবে এবং চেক আপ করবে। আসলে তোমার পেট ফুলে যাওয়ার কারণটা কি এবং কেন তোমার সাথে এমন হচ্ছে, আমি নিজেই তোমাকে নিয়ে অনেক চিন্তিত হয়ে পড়েছি। তাই আগামীকালকে আমার সাথে তুমি ডক্টরের কাছে যাবে। আনিকা তখন বলল, ঠিক আছে আম্মু, আমি তাহলে আগামীকালকে স্কুল থেকে এসে তোমার সাথে ডক্টরের কাছে যাব।